সো গাইস, আজকে দেখাবো যে আমরা যে আগে দেখছি জিমেল ফার্মিং থেকে আমরা কিভাবে জিমেল খুলে ইনকাম করতে পারি, আজকে সেই ইনকামকৃত টাকাটা আমরা কিভাবে সেটা সরাসরি তুলতে পারি বা কিভাবে তুলতে পারি আজকে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো ফার্স্ট অফ অল চলে যাচ্ছে আমি টেলিগ্রামের ভিতরে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমি টেলিগ্রামের ভিতরে চলে এসেছি এবং এখানে আমি যদি এখানে আমার ব্যালেন্সটাকে চেক করি, ব্যালেন্সটা দেখতে পারবো আমাদের ব্যালেন্সে আগে যেটা হোল্ডে ছিল সেটা কিন্তু এখন উপরে চলে আসছে। টোটাল আমার এখানে 50 সেন্ট রয়েছে, ঠিক আছে। এখান থেকে আমাদের উইথড্র দিতে হচ্ছে পেয়ারের মাধ্যমে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, পেয়ার ছাড়া এখানে আরও অন্যান্য অনেক মেথড আছে যেগুলোতে অনেক বেশি বেশি হলে তারপরে উইথড্র করা যায়। তো এখানে মাত্র 7 সেন্ট হলে আপনারা হচ্ছে পেয়ারে উইথড্র করতে পারবেন। তো পেয়ারে উইথড্র করার জন্য সর্বপ্রথম আমাদের যেতে হবে পেয়ারের ভিতরে। তো পেয়ার খুলতে আপনাদের কোনো আইডি কার্ড বা এরকম কোনো ঝামেলার কোনো কিছু নয়, আপনারা সরাসরি জাস্ট মোবাইল থেকে একটা ওয়ালেট ক্রিয়েট করার মতো একটা পেয়ার অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করতে পারবেন। এটা খুব সহজ একটা মেথড এবং এটা কীভাবে খুলতে হবে সেটার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওইখানে ক্লিক করলে আপনারা আরেকটা ভিডিওতে নিয়ে চলে যাবে এবং সেই ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত সকল কিছু বুঝতে পারবেন। তো আসলে এখান থেকে পেমেন্ট নিলে 1 ঘন্টা পরে এখানে মূলত আমাদের পেমেন্টটা আসে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে বর্তমানে অলরেডি $3 রয়েছে। এখন আমরা এখানে কি করবো, আমাদের অ্যাকাউন্ট আইডিটা আছে এটা আমরা এখান থেকে কপি করব। এটা আমরা এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা চলে যাবো হচ্ছে আমাদের এইখানে। আসার পর সর্বপ্রথম আমরা পে আউট আছে এখানে ক্লিক করব। এবং আজকের এই ভিডিওটা অনলি এডুকেশন পারপাসে বানানো হচ্ছে, এই কথাটা না বললে ইউটিউব আমাদের ভিডিওতে রেস্ট্রিকশন লাগাতে পারে। আর যারা যারা আমাদের নতুন আছেন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখানে দেখেন অনেক ধরনের মেথড আছে আপনার, এই যে দেখেন এই যে ট্রোন, তারপর হচ্ছে bitcoin cash, doge coin, lite coin, dash, আপনার এগুলোর মাধ্যমে সরাসরি বাইন্যান্সে নিতে পারবেন। তবে এগুলোতে একটু আপনার বেশি সেন্ট হলে এবং এখানে বেশি ফি কাটে, আর পেয়ারে খুব অল্প পরিমাণে ফি কাটে। তো দেখেন আমি পেয়ারের উপর একটা ক্লিক করে দেবো পেয়ারে নেওয়ার জন্য, এবং তারপরে দেখেন সরাসরি আমার এখানে আমারটাই শো করতেছে। আপনার কী করবেন, আপনার প্রথম শো করবেন, আপনারটা এখানে বসিয়ে আপনার এইভাবে সেন্ড করে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন the payout request has been successful created and we will be processed within hour. 1 ঘন্টার ভিতরে তারা পেমেন্টটা করে দেয়। এবং আমার ব্যালেন্সটা যদি এখন চেক করি দেখতে পাচ্ছেন ব্যালেন্স থেকে কিন্তু তারা সম্পূর্ণ টাকাটা কেটে নিয়েছে। এবং আমাদের এখন বর্তমানে কত আছে সেটা হলো 3 পয়েন্ট, এই যে এইখানে দেখেন এটা শো করতেছে কারণ নিচে আমার কিছু আছে, তো এখানে দেখেন 3.22 আছে, ঠিক আছে। এখান থেকে আমি 1 ঘন্টা পরে যখন পেমেন্টটা পাবো সেই স্ক্রিনশটটা আমি এই ভিডিওর ভিতরে অ্যাড করে পাশে দিয়ে দেবো, আপনার সেটা দেখতে পারবেন। আর না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি আমি 1 ঘন্টা ওয়েট করতে চাই তাহলে, মানে অনেক বুঝলেন তো যে 1 ঘন্টা ওয়েট করলে পরে একটু সমস্যা আছে, ভিডিওটা অনেক বড় বা অনেক মানে কি বলবো হ্যাসেল পোহাতে হয়, কারণ দুইবার ভিডিও করে একসাথে করে একটু সমস্যা হয়। আর যেহেতু আমি আসলে আপনাদের জন্য সময় করে উঠতে পারি না, আমি অনেক কিছু করি, যেমন ভিডিও তৈরি করতে হয়, নিজে কাজ করতে হয়, পাশাপাশি পড়াশোনা আছে, পাশাপাশি কোর্স করায়, নতুন নতুন জিনিস ডেভেলপ করতে হয়। সেক্ষেত্রে আমি আসলে টোটালি সময় পাই না, এডিট আমি তেমন ভালোভাবে এডিটও করি না, আর জাস্ট সিম্পলভাবে এডিট করে আপনাদের মাঝে ভিডিওগুলো দিয়ে দিই, যাতে হচ্ছে আমার সময় একটু বেঁচে যায়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কীভাবে পেমেন্টটা নিতে হবে সেটা তো দেখিয়ে দিলাম। আর আরও একটা বট আছে যেখান থেকে আপনারা প্রতি জিমেলে 10 সেন্ট করে পাবেন এবং সেখানে জিমেল খোলা আরও ইজি, তো সেটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। পেমেন্টটা যখনই পেয়ে যাবো সরাসরি আপনাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে জানাই দেওয়া হবে।